রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাপের কারণে, তার আচরণে, তার পাপাচরণে, তার অসভ্যতায়, তার নোংরামিতে রাজ্যবাসীকেই ভুগতে হচ্ছে। না, আমরা যে শুধুমাত্র এই কথা বলছি তাই নয়, রাজ্যের মানুষ, শহর কলকাতার মানুষ, কল্লোল কল্লোলিনী তিলোত্তমার মানুষ যারা বাধ্য হয়ে আজকে রাস্তায় বেরিয়েছেন, যারা বাধ্য হয়ে হাসপাতালে যেতে হচ্ছে, গাড়ি ঘোড়ায় যেতে হচ্ছে, বাইকগুলো জলের তলায় ডুবে যাচ্ছে, গাড়ির সাইলেন্সারে জল ঢুকে যাচ্ছে, একদম নাজেহাল অবস্থা জনজীবনের, জনজীবন স্তব্ধ হয়ে গিয়েছে, এক অদ্ভুত বিপর্যয় নেমে এসেছে এই বাংলায়, এই শহরে। যারা ভুগছেন তারা এই সব কথাগুলো বলছেন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিতৃপক্ষে পুজো উদ্বোধন শুরু করেছিলেন, আপনারা সেই ছবি দেখেছেন। ঘোমটার মতো করে হিজাব পরে তিনি পুজো উদ্বোধন করছেন। তিনি কখনো রথযাত্রার দড়িতে পা চাপিয়ে, পায়ে চপ্পল পরে তিনি রথযাত্রার দড়ি টানেন, কখনো তিনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন, তিনি বলেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ। একের পর এক পাপ করে চলেন, একের পর এক পাপাচরণ করে চলেন, একের পর এক অসভ্যতা করে চলেন। এই কথাগুলো কিন্তু রাস্তায় বেরোলেই আপনারা শুনতে পাবেন। আমরা শুনতে পেয়েছি। আমরা সকালে বাধ্য হয়ে একটা নিজস্ব কাজ ছিল, সেই কাজ করতে গিয়ে যে ছবি আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের মোবাইলে তোলা যে ছবিটা দেখতে পাচ্ছেন, যে মানুষের জীবন নাজেহাল হয়ে গিয়েছে, অ্যাম্বুলেন্স যেতে পারছে না, বাসে ট্রামে প্রায় নেই, ট্রাম তো চলছেই না, ট্রাম লাইনে গলা বুক মানে বুক সমান জল, কোথাও হাঁটু সমান নেই। অথচ এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন সময় যে ফটো সেশন করে থাকেন, আমরা আশা করেছিলাম একটুখানি যেখানে কম জল আছে একটু উঁচুতে দাঁড়িয়ে তিনি তো একটা ছবি তুলতে পারতেন, না তিনি তুলবেন না। নেমে দেখুন না, নেমে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তায় নামুন, আমরা তো খবর পাচ্ছি আপনি আজ কি করছেন। বন্ধুরা, আপনাদের জন্য বলি, তিনি কিন্তু ফুর্তিতেই আছেন, তিনি বেশ খোশ মেজাজেই আছেন। তিনি ঘনিষ্ঠদের কাছে বলছেন আজকে আর ঠাকুর দেখা হলো না, অনেক ঠাকুর দেখে ফেলেছেন। উত্তর কলকাতার হাতিবাগান, উত্তর কলকাতার লেক টাউন, উত্তর কলকাতার টালা, দক্ষিণ কলকাতার চেতলা থেকে শুরু করে বোসপুকুর, খিদিরপুর, বেশ কিছু ঠাকুর উনি দেখে ফেলেছেন। পিতৃপক্ষ থেকে শুরু করেছিলেন, অশুভ সময় যখন দেবীপক্ষ শুরু হয়নি তখন থেকে তার খেলা শুরু হয়েছে, তার বায়না শুরু হয়েছে, তার ঠাকুর দেখা শুরু হয়েছে। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে, শহর কলকাতার যে ঠাকুরগুলোতে তিনি দর্শন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকটা মণ্ডপে বিপর্যয় নেমে এসেছে। প্রতিমার ক্ষতি হয়েছে, মণ্ডপের ক্ষতি হয়েছে, জল জমে রয়েছে, ভয়ঙ্কর বাজে অবস্থা। এবং সাধারণ মানুষের কাছে কান পেতে শুনুন, তারা সবাই এই কথাই বলছেন যে মুখ্যমন্ত্রীর পাপের কারণে, তার এই অসভ্যতার কারণে, তার এই ঔদ্ধত্যের কারণে আজকে পাপের ফল ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে, পাপের ফল ভুগতে হচ্ছে এই যে পুজো উদ্যোক্তা তাদের কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে, কোটি কোটি টাকা। এই ক্ষতির দায় কার? এই যে জীবনগুলো চলে গেল বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যে যেটা সোশ্যাল মিডিয়ায় ছবিটা দিয়েছেন, আপনারা সেই ছবি দেখুন, একের পর এক প্রাণ চলে যাচ্ছে, একের পর এক। এই দায় কার? বর্ষাকাল আসবে আপনি জানতেন না, বৃষ্টি হবে আপনি জানতেন না, আপনি কিছুই জানেন না। আপনি গ্রীষ্মকাল আসবে জানেন না, শীতকাল আসবে জানেন না। রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তর বলে যে দপ্তরটি রয়েছে নবান্নে, পুরোপুরি ফেলিয়ার। শুধু বড় বড় কথা, শুধু ভাষণ, আর খালি কাটমানি, খালি কাটমানি। দেখবেন বিভিন্ন রকমের সব জেলা সফরে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বিরাট বিরাট বাতেলা দেন, আমরা পুরোপুরি তৈরি আছি, আমরা অমুক করেছি তুমুক করেছি, এই ডিএম তাদের নাম ধরে ধরে বলেন, এই এক্স ওয়াই জেড তোমরা সবাই রেডি থাকো, এই ত্রিপল নিয়ে যাও, এই খাবার নিয়ে যাও। কোথায় খাবার? যারা ফুটপাতে থাকেন শহর কলকাতার ফুটপাতে, তারা তো আজ মঙ্গলবার না খেয়ে রয়েছেন। কোথায় খাবার, কোথায় ত্রিপল? শুধু কি শহর কলকাতা, জেলায় জেলায় যে বিপর্যয় নেমে এসছে, প্রত্যেকটা ত্রিপলের তো দশ গুণ টাকা বেশি দামে আপনারা পাবলিক মানিতে কেনেন, মানে বিল বানান। সরকারি টাকা নিয়ে যে লয় ছয় হয়, যে লম্ফঝম্প হয় এই বিপর্যয় মোকাবিলার নাম করে, সেটা কোভিডের সময় হোক, সেটা আমফানে হোক, সেটা যশে হোক, বা এই ধরনের হঠাৎ মেঘ ভাঙা বৃষ্টিতে হোক, আমরা তো বলছি না, এটা আপনারাই বলবেন। দেখবেন আপনারা অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রী বলতে শুরু করবেন। এখনো পর্যন্ত তার ঘুম ভাঙেনি, তিনি বেশ ফুর্তিতেই আছেন। তিনি খিচুড়ি খেয়েছেন, তিনি গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড়, চাটনি, বেশ সুন্দর করে তিনি খানাপিনা করেছেন এবং তিনি বেশ আরামেই আছেন। এবং তিনি নাকি কবিতা লেখেন, তিনি নাকি গান লেখেন, সেসব কাজে নাকি তিনি ব্যস্ত আছেন। এবং আজকে তার ঠাকুর দেখা হলো না মুখ্যমন্ত্রীর। আজকে যে সূচিগুলো ছিল, কোথায় যাবেন, কোথায় যাবেন, আপনি কথা বলতে পারবেন, মুখ তুলে তাকাতে পারবেন? আপনার গাড়িটাই তো যাবে না, রাস্তা তো পুরো ব্লক, যে কয়েকটা গাড়ি রাস্তায় বেরিয়েছে পুরো জ্যাম হয়ে যাচ্ছে, পুলিশের দেখা নেই। পুলিশও তো মানুষ, তারা কি করবে? তারা কি ওই গলা জলে ডুবে ট্রাফিক কন্ট্রোল করবে? অ্যাম্বুলেন্সগুলো জলের তলায়, ট্রাম লাইন জলের তলায়, কাঁকুরগাছি ব্রিজ জলের তলায়, সমস্ত জায়গায়। অথচ হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে এই জল নিয়ন্ত্রণের কাজে। কলকাতা শহরের মেয়র বলছেন, তিনি একটা ইঙ্গিত দিলেন যে বিভিন্ন জায়গা থেকে, মানে বিজেপি শাসিত রাজ্য থেকে নাকি জল চলে আসছে, ঝাড়খণ্ড ফাড়খণ্ড থেকে। মানে হাস্যকর কথার একটা লিমিট থাকে। এই কথাটাই দেখবেন একটু মডিফাইড হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন, কয়েকদিন বাদেই বলবেন যে বিজেপির ষড়যন্ত্রেই নাকি এই জল জমেছে। আপনারা একটু অপেক্ষা করুন, আপনারা অপেক্ষা করুন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ছুটি দিয়ে দেওয়া হয়েছে পুজোর বেশ কয়েকদিন আগে, কেউ যাচ্ছে না তো ছুটি দেওয়া না দেওয়া একটা বাহানা তো চাই সরকারের। Mamata Banerjee র খালি একটা বাহানা চাই, একটা ছুতো চাই, এই স্কুল বন্ধ, কথায় কথায় স্কুল বন্ধ, একটু গরম পড়বে স্কুল বন্ধ, একটু ঠান্ডা পড়বে স্কুল বন্ধ, কোনো একটা ভাইরাস ইনফেক্টেড হতে শুরু করবে স্কুল বন্ধ। কোভিডের সময় গোটা ভারতবর্ষ চলছে, এ রাজ্যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর স্কুল বন্ধ, স্কুল বন্ধ। বৃষ্টি হয়েছে স্কুল বন্ধ। আসলে উদ্দেশ্যটা হচ্ছে একটুখানি ভাবেনটা কি, গার্জেনরা মানে অভিভাবকরা আমরা কিন্তু অখুশি হই, ছাত্রছাত্রীরা অখুশি হয়। আপনি শুধু আপনার পেটোয়া চামচা পা চাটা কিছু শিক্ষক বা অশিক্ষক কর্মীদেরকে খুশি করার জন্য এই সমস্ত ছুটিগুলো দিতে থাকেন। হাইকোর্টে মামলা হয়েছে, হাইকোর্টে মামলা হয়েছে, প্রধান বিচারপতির কাছে আবেদন জানিয়েছে দুটি সংস্থা, বেসরকারি সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা। তারা বলেছে যে কলকাতা শহরে যে এত মানুষ মারা গেল তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, একদম আলবাত দিতে হবে, আলবাত ক্ষতিপূরণ দিতে হবে। আপনি মদ খেয়ে মরে গেলে তাদেরকে লাখ লাখ টাকা দিতে পারেন, আর নিরপরাধ মানুষ তারা জানেন না, তারা তাদের রুটি রুজির জন্য তারা রাস্তায় বেরিয়েছেন এবং আপনার সরকারের অপদার্থতার কারণে, কোন রকমের ব্যবস্থা না নেওয়ার কারণে, তীব্র অব্যবস্থার কারণে এই লোকগুলোকে অকালে চলে যেতে হলো। আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে, দিতেই হবে। কলকাতা হাইকোর্ট কি রায় দেবে সেটা হাইকোর্টের ব্যাপার, কিন্তু এ রাজ্যে যে মর্মান্তিকভাবে এই প্রথম নয়, এরকম বিপর্যয়, এরকম মৃত্যু কিন্তু আগেও হয়েছে, এখন হচ্ছে। আর এই রাজ্যের সরকার, এই তৃণমূল সরকার যদি থাকে তাহলে এটা আরো বাড়তে থাকবে। এটা আপনারা লিখে রাখুন, ডেট দিয়ে একদম স্ট্যাম্প পেপারে আমি লিখে দিতে পারি যে এই সরকার যদি থাকে তাহলে এরকম বিপর্যয় মোকাবিলার নামে নয় ছয় হবে টাকা এবং মানুষের প্রাণহানি আরো বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সবচেয়ে বড় কথা, এই যে Mamata Banerjee র যে আচরণ, কয়েকদিন ধরে যে আচরণ চলছে, কয়েকদিন ধরে যে অসভ্যতা চলছে, এটা সাধারণ মানুষ বলছেন। আপনি যে দু একটা চায়ের দোকান খুলেছে বা পাড়ার গিয়ে মোড়ে একটু উঁচু জায়গায়, সবাই তো বাড়িতে থাকতে পারছেন না, বাড়ির মধ্যেও তো জল ঢুকে গেছে। যারা ফুটপাতে থাকেন তারা শুধুমাত্র ভুগছেন তাই নয়, যারা ফুটপাতে দোকানদারি করেন, যারা পুজোর আগে গোটা বছরের ব্যবসাটা এই সময় তারা মোটামুটি অনেকটা এগিয়ে রাখেন, তাদের বাড়ির ছেলে মেয়েদেরকে নতুন জামা কাপড় কিনে দেন, তাদের বাড়ির বউ বাচ্চাদের, তাদের বাবা মায়েদের ওষুধ কেনা থেকে শুরু করে নিজেদের জন্য এই পুজোর সময় খুশির যে বাড়তি দু পয়সা রোজগার হয়, পুরোপুরি বন্ধ হয়ে গেল। পুরোপুরি যারা রাস্তায় ব্যবসা বাণিজ্য করেন, যারা ফুটপাতে যারা দোকানদারি করেন, সমস্ত, সে ফুলের দোকান হোক, পোশাকের দোকান হোক, ইমিটেশনের দোকান হোক, যে কোনো দোকান, সে ফল বিক্রি করুক আর যাই করুক, সমস্ত দোকান পাট বন্ধ। শহর কলকাতা জলের তলায় চলে গেছে। আর রোম নগরীতে, সেই ইতিহাসে শুনেছেন না যে রোম যখন জ্বলছে তখন সম্রাট নিরো বেহালা বাজাচ্ছিল, সেই ছবিরই কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে। আমাদের থাম্বনেলে আমরা সেই ছবি দিয়েছি।
যে Mamata Banerjee বসে বসে নবান্নের ওপরে তিনি বেহালা বাজাচ্ছেন, এটা প্রতীকী ছবি, কিন্তু Mamata Banerjee আছেন ফুর্তিতে, তিনি বেশ খোশ মেজাজেই আছেন। এখনো পর্যন্ত কি আমরা রাজ্যবাসী হিসেবে আপনার কাছে একটা বিবৃতি আশা করতে পারি না? আপনি তো কথায় কথায় এই যে প্রত্যেক বছর ঘাটালে, উদয়নারায়ণপুরে, পশ্চিম মেদিনীপুরে, হুগলির খানাকুলে বিভিন্ন জায়গায় বাৎসরিকভাবে আপনি বর্ষাকালে আপনার রুটিনেই লেখা থাকে, বৃষ্টি হোক আর না হোক, বন্যা হোক আর না হোক, আপনি যাবেন। দীর্ঘদিন ধরে নবান্ন বিটটা করার কারণে আমরা এসব জানি, আমাদেরকে ভুল বুঝিয়ে লাভ নেই। আপনি যাবেন সেটা পূর্ব নির্ধারিত থাকে এবং হাঁটু জলে নেমে আপনি ক্যামেরাম্যান, আপনার পাঁচ আটা কিছু ক্যামেরাম্যান থাকে, পাঁচ আটা কিছু রিপোর্টার থাকে, রিপোর্টার তো বলে না, তারা সব চোরপোটার, চোরপোটার, তোলাবাজি করে, চুরি করে, দুষ্কৃতি রাজ করে। আর আপনার পা চাটে, তাদেরকে বলা থাকে যে ছবিটা এমন ভাবে তুলতে হবে যেন মনে হয় মুখ্যমন্ত্রী গভীর জলের মধ্যে দাঁড়িয়ে আছেন, বিরাট তিনি রাজকার্য করে যাচ্ছেন, তিনি একদম দেশ উদ্ধার করে দিচ্ছেন, কোনোভাবেই যেন ধরা না পড়ে যে এত অল্প জলে দাঁড়িয়ে আছে। এগুলো আগে থেকে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, সেই মতো কাগজে ছবি ছাপা হয়, সেই মতো টিভি চ্যানেলে, পাঁচ আটা টিভি চ্যানেলগুলোতে দেখানো হয়, দেখো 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 রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কতটা মানবিক, তিনি কিভাবে বন্যা পীড়িত এলাকায় গিয়ে জলের মধ্যে নেমে গেছেন। তাহলে তার নিজের শহর কলকাতা, এই কল্লোলিনী কলকাতা, সেখানে তিনি কেন বেরোচ্ছেন না? পায়ে হাজা হয়ে যাবে, দাঁত হয়ে যাবে। অথচ ঠাকুর দেখতে যাওয়ার সময় তো আপনি হু হু করে বেরোতে শুরু করেন। অনেকে বলছেন যে এই দু হাজার পঁচিশের এই লাল বাতি নীল বাতি নিয়ে ঠাকুর দেখা এটাই আপনার শেষ, এর পরের বছর আপনি একা একা ঠাকুর দেখবেন, আর লাল বাতি নীল বাতি থাকবে না, আপনার এত সিকিউরিটি থাকবে না, এত তামঝাম থাকবে না, তখন আপনি যে কোনো পোশাক পরেই ঠাকুর দেখতে পারেন, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু এ রাজ্যের সর্বোচ্চ প্রশাসক হিসেবে, নবান্নের চোদ্দ তলার মালকিন হিসেবে আমরা তো প্রতিবাদ করবই। কেন আপনি হিজাব পরে উদ্বোধন করবেন? কেন আপনি মহালয়ার আগে পিতৃপক্ষে উদ্বোধন করবেন? এগুলো আমরা বলে যাব, বলে যাব, বলতেই থাকবো। আপনার যত কষ্ট হোক, দুঃখ হোক, আপনার দলের যত যন্ত্রণাই হোক, ব্যথা হোক, আমরা বলতেই থাকবো। এবং আপনার পাপের ফলে যে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে, মরতে হচ্ছে, সে কথাগুলোও আমরা বারবার বলতে থাকবো। বন্ধুরা, আমাদের এই কন্টেন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার দেখে থাকেন Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকার চেষ্টা করবেন, এ রাজ্যে ভালো থাকার চেষ্টা তো করতেই হবে। আর অপেক্ষা করবেন কবে নতুন ভোর হয়। সবাই আপাতত পুজোর আগে বাড়ি থেকে বেরোবেন না, সাবধানে থাকবেন। জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রচুর মানুষ মারা গিয়েছেন। আপনাদের জন্য শুভেচ্ছা, শুভকামনা রাখি। সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।